আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটা রচনা শেয়ার করছি, একটি শীতের সকাল। গুরুত্বপূর্ণ এই রচনাটি 19টি পয়েন্টে সুন্দরভাবে তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলতে সমস্ত ভিডিওগুলোই সহজ শব্দ দিয়ে একটি স্যাম্পলের উপর ভিত্তি করে তৈরি করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলটির পাশে থাকবে। একটি শীতের সকাল উপস্থাপনা। শেষ রাতে শিশিরের টুপটুপ শব্দে মনে হয় বাইরে ইলশেগুঁড়ি বৃষ্টি হচ্ছে। অদূরে মসজিদ থেকে ভেসে আসা মুয়াজ্জিনের সুমধুর আহ্বান জানিয়ে দেয় ভোরের আগমন বার্তা। সাথে সাথে পাখিদের কলকাকলি ঘোষণা করে সোনালি প্রভাত। কুয়াশার চাদরে ঢাকা প্রভৃতি কনকনে হিমেল হাওয়া প্রমাণ করে এটা শীতের সকাল। সূর্যোদয়ের পূর্বের শীতের সকাল। লেপের তলা থেকে উঠি উঠি করে উঠতে ইচ্ছে হয় না। গরম বিছানার আরামদায়ক উত্তাপ ছেড়ে উঠতে গেলে দুর্নিবার আলস্য সমস্ত চেতনাকে ঘিরে ধরে। কর্মের আহ্বান সত্ত্বেও এক সুন্দর জড়তায় মানুষ আরামের শয্যায় পড়ে থাকে। কুয়াশাবৃত সকাল। তীব্র শীতের কামড় উপেক্ষা করে মসজিদ পানে ছোটে ধর্মপ্রাণ মুসল্লি, সাথে অন্যদের তাড়া দিয়ে যান বিছানা ত্যাগ করার, কিন্তু কাঁথার ভেতর থেকে উঠি উঠি করে উঠতে ইচ্ছে করে না। তন্দ্রা বিজড়িত চেতনায় পাখিদের কলতান শোনা যায়, শোনা যায় বাতাসে ভেসে আসা পথচারীদের দু একটা বিচ্ছিন্ন সংলাপ। বাইরে এসে দেখি কুয়াশার চাদরে মুখ লুকিয়ে আছে গোটা প্রকৃতি। 4 নম্বর, শীতের সকালের আকর্ষণ। শীতের সকালে গ্রামে বা শহরে সর্বত্র খেজুরের রস এবং রসের পায়েস খাওয়ার ধুম পড়ে যায়। ভোরের রোদে বসে দল বেঁধে মুড়ি মুড়কি খাওয়া, পিঠা পায়েসের স্বাদ নেওয়া অতুলনীয়। গাছি সকালে খেজুর গাছ থেকে হাঁড়ি নামায় টাটকা রসের স্বাদ শীতের সকালের অন্যতম আকর্ষণ। 5, আলোকিত শীতের সকাল। লিখে মুখস্থ করে রাখবে প্রিয় শিক্ষার্থীরা। 6, শীতের সকালের রূপ। 7, শীতের সকালের অবগুণ্ঠন উন্মোচন। 8, শীতের সকালে কৃষাণ কৃষানীরা। বাংলাদেশ কৃষিপ্রধান দেশ, বিশেষ করে এদেশের গ্রামাঞ্চলের মানুষগুলো কৃষির উপরে নির্ভরশীল। শীতকাল ফসল ফলানোর উপযুক্ত সময়। কৃষকেরা ভোরে শীতের কনকনে ঠান্ডা উপেক্ষা করে ছুটে যায় ফসলের মাঠে। অক্লান্ত পরিশ্রম ও ত্যাগের বিনিময়ে ফলায় শস্যদানা ভুরি ভুরি। এদিকে কৃষানীরাও বসে নেই। খেতে কর্মব্যস্ত মানুষগুলোর জন্য তারা তৈরি করেন নানা পিঠাপুলি এবং কিংবা খেজুর রসের পায়েস। 9, শীতের রূপ বদল প্রক্রিয়া।
10. শীত সকালের উপভোগ। শীত সকালে চিড়ামুড়ি খেতে খুব ভালো লাগে। কোচর ভরা চিড়ামুড়ি নিয়ে শীতের সকালে রোদকে উপভোগ করার দৃশ্য গ্রাম বাংলায় প্রায়ই দেখা যায়। এ সময় ঘরে ঘরে হরেক রকম পিঠা তৈরি হয়। শীতে গরম পিঠা খেতে ভারী মজা। খেজুর রসের আমদানি খুব বেশি। খেজুর রসের গরম পায়েস মজাদার খাদ্য। শীতের সকালের প্রকৃতি। 12. শীতের সকালে গরিব লোকের অবস্থা। শীত যেমন আনন্দের ঋতু তেমনি কষ্টেরও। গরিব লোকেরা গরম কাপড় কিনতে পারে না বলে শীতের সকালে তাদের দুঃখ কষ্টের সীমা থাকে না। আবার এমনও অনেক লোক আছে যাদের ঘরবাড়ি নেই, শহরে ফুট ফরমাস খাটে আর রাতে ঘুমায় রাস্তার ফুটপাতে। তাদের জন্য শীত এক অভিশাপ। শীতের সকালের উপকারিতা। কর্মচঞ্চলতা। গ্রামে শীতের সকাল, শহরে শীতের সকাল, শীতের আগমন, মানব মনে শীতের সকালের প্রভাব। উপসংহার। ঋতু বৈচিত্র্যের এদেশে শীতের সকাল আবির্ভূত হয় তার স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে। উত্তরের হিমেল হাওয়ার পরশ নিয়ে আসে শীতের সকাল। নিঃশব্দে গাছের পাতা ঝরে, বৃক্ষেরা ধূসর রূপ ধরে নির্জনে দাঁড়িয়ে থাকে। ভোর হয় কুয়াশার চাদর জড়িয়ে। আর শীত যখন তীব্র হয়, আগুনের কুণ্ডলি জ্বালিয়ে আগুন পোহাতে পোহাতে মানুষ দেখে বসন্তের স্বপ্ন। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।